এর মধ্যে আমরা যে নভেম্বর মাসটা শুধু আমরা অপেক্ষা করব, নভেম্বর মাসটা আমরা দেখব, নভেম্বরের 30 তারিখ পর্যন্ত আমরা ওয়েট করব। এর ভিতরে যদি কমিশন রিপোর্ট জমা না দেয় তাহলে ডিসেম্বর থেকেই আমরা রাজপথে নামতে বাধ্য হব। কিন্তু বিশ্বাস করেন, আমরা রাজপথে নামতে চাই না, রাজপথে নেমে আন্দোলন করতে চাই না, কারণ আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, সুশৃঙ্খল জাতি, আমরা কখনোই সরকারকে বিভ্রান্ত অবস্থায় ফেলতে চাই না। কিন্তু সরকার যদি বাধ্য করে কর্মচারীদেরকে রাস্তায় নামতে, তাহলে তো কিছু করার নেই, তাই না? আপনারা যে যেখানে আছেন সেখান থেকে যদি আন্দোলনে ডাক দেওয়া হয়, তাহলে আপনারা এমপিওভুক্ত শিক্ষকরা যেভাবে জড়ো হয়েছে, যেভাবে রাস্তায় নেমে এসেছে, সেভাবে নারী পুরুষ সবাইকে একসাথে এই দাবি বাস্তবায়নের জন্য রাস্তায় নেমে আসতে হবে। যদি আপনারা মনে করেন যে না, আমি না গেলেও চলবে, তাহলে ভুল করবেন। কারণ এই পে স্কেল যদি আমরা এবারে আদায় করতে না পারি, তাহলে অন্তত আমাদেরকে আরো 5টা বছর পিছিয়ে যেতে হবে। আরো 5 বছরে আমরা পাবো কিনা জানি না। আমার কাছে বিভিন্ন ডিফেন্সের বিভিন্ন সদস্যরা, বিশেষ করে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, পুলিশ সদস্য অনেকেই আছেন যারা মেসেজ করে তাদের দুঃখ কষ্টের কথা জানায় যে একজন সৈনিক তার চাকরির বয়স 10 বছর না হলে সে রেশন পায় না, সে বিয়ে না করলে রেশন পায় না, তাহলে সে যে বেতন পায় সেই বেতন দিয়ে তার সংসার চলে না। তারা পরিবার ফেলে সবকিছু ফেলে ব্রাকে পড়ে থাকে, বিভিন্ন জায়গায় গিয়ে রাত দিন তারা পরিশ্রম করে, 6 মাসেও একবার পরিবারের কাছে যেতে পারে না। যে চাকরি করে সম্মান থাকে না, যে চাকরি করে সম্মানজনক ভাবে বেঁচে থাকা যায় না, সেই চাকরি দিয়ে কি হবে? তাই আগামী নভেম্বরে যদি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এবং সচিবালয় সংযুক্ত পরিষদের মাধ্যমে তাদের ডাকে আপনাদেরকে আহ্বান করা হয়, তাহলে আপনারা কোনো কার্পণ্য না করে আপনারা সেই আন্দোলন সংগ্রামে যোগ দিবেন। আপনারা যদি এবারে যোগ না দেন তাহলে কিন্তু আর কোনোদিন দাবি বাস্তবায়ন হবে না।